আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। মা চাপড়ি বানাইতেছে আর আমি এই পাশে ভাজি কাটতেছি, ভাজি দিয়ে চাপড়ি দেখাবো। মা তো খুব সুন্দর করে চাপড়ি বানাইতে পারে, আমি আবার এত সুন্দর করে বানাইতে পারি না। অনেকে কিন্তু চাপড়িরে গোলা রুটি বলে, আমরা কিন্তু চাপড়ি বলি। এই তো গতকালকে একটা লাউ আনছিল, সে লাউ তো অর্ধেক তরকারি রান্না করে খাইছে আর আজকে অর্ধেক ভাজি করলাম। অনেক দিনই হয়ে গেল লাউ ভাজি খাই না, আর এই সময় কিন্তু লাউ ভাজি ভালোই লাগে। তো এই তো লাউ ভাজি তো আমার করা প্রায় শেষ। আমি ঢাইকে রাখছিলাম, আইসে দেখি যে খুব সুন্দর ভাজি থেকে তেল বেরিয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ভাজি থেকে যদি এরকম তেল বের হয় সেই ভাজি কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। অনেকেই ভাবে তেল বেশি দিলে গ্যাস হয়, কিন্তু না, আমি তেল বেশি দিলে কি হবে এরকমভাবে ভাজিটা আবার বাইরে ফেলি। দেখেন এই যে কড়াইতে কিন্তু অনেক তেল রইয়াও গেছে। আর এদিকে সেই তেলের ভিতরে আরও তেল দিয়ে আমি কচু ভাইজা নিতেছি। কচু আর মাছ ভাইজা মশলা দিব। কচু আর মাছ তো সুন্দর করে হলুদ লবণ মাখাই রাখছি, আর কচু ভাজা আমার হয়ে গেছে, এখন মাছ ভাজবো। কচুগুলা মনে হয় কি এই যে বেগুনি ভাজে না, বেগুনির মতন ফুলছে এরকম হয়েছে। আর খাইতে এত মজা বলার মতন না। আমি এক ভাজতেছি আর শুধু খাইতেছি, মনে হয় আলু ভাজা খাইতেছি, এত ভালো লাগতেছে আমার কাছে, মনে হয় আলু ভাজা খাইতেছি। আর প্রত্যেকটা কচু হলো কচুর মুখের থেকে নিছি, কচুর মুখের কচু তো এমনি নরম থাকে। আজকে এর জন্য আমি গরম পানি দিয়ে সেদ্ধ করে নেই নেই কচু, যেহেতু মুখের কচু, মুখের কচু তো বরাবর সবসময় নরম থাকে, এজন্য গরম পানি দিয়ে ভাপ দেওয়া লাগে নাই। তো এদিকে কচু খাইতে খাইতে মাছ ভাজা যে আমার হয়ে গেছে ওইটা খেয়ালই নাই, তাড়াতাড়ি উল্টে নিলাম, এক এক পিঠ বেশি ভাজা হয়ে গেছে। এই পাশে আইসে দেখি কি আমার মেয়ে আবার বেলমা খাইতেছে, দুপুর টাইম তো ও বেলমা খাইতেছে, ও আবার ভালো বেলমা খাইতে পারে, ও বেলমা খাবার ভালো খায়। ওর পাশে একটা বিড়াল বসে রাখ আছে, গতকালকে বিড়ালে আমার ক্যামেরা চালু দেখে দৌড়াইছে, আজকেও দৌড়াইছে। তো এই তো সুন্দর করে বেলটা কাইখে বিচি ফেলাইয়া গুলাই নিল, আমাকে দিছে খাওয়ার জন্য। ওর বেল মাখাটা আমার কাছে অনেক ভালো লাগে, ও ভালো খায়, ও সুন্দর করে মাখাইতেও পারে। বেল মাখা খাওয়ার পরে মাছ আর কচু ভাজছিলাম, সে মাছ কচুতে মশলা দিছে আর হাতে মাখায় কিছু ডাল রান্না করছি, সেগুলো আর ভিডিও করা হয় নাই। তারপরে তো বাজার থেকে মা চলে আসছে, বাজার থেকে কাঁচামরিচ নিয়ে আনছে আর ধনে পাতা আনছে। কয়েকদিন ধরে আমি বলতেছি বাজার থেকে ধনে পাতা আনতে পারো না, আজকে অনেকগুলা কাঁচামরিচ আর ধনে পাতা নিয়ে আসছে বাজার থেকে, তার সাথে চানাচুর আর রুটি আনছে। এই রুটিটা না আমার কাছে অনেক ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ করে রুটি থেকে, আর চানাচুরটা অনেক ভালো। কিন্তু আজকে রুটিটা খাইতে এত ভালো লাগলো না, কিন্তু চানাচুরটা অনেক ভালো লাগছে, মনে হয় কি গরম গরম খাইতেছি চানাচুর, এত ভালো লাগছে চানাচুরটা আমার কাছে। কিন্তু রুটি খেয়ে আমার কাছে একটু ভালো লাগে নাই, শুধু আমার কাছে না, আমার বোনও খাইয়ে বলতেছে মা আজকে রুটি ভালো হয় নাই। অনেকক্ষণ ধরে আমি বারান্দায় চেয়ারে বসে আছি, আমার মেয়ে আমাকে এক প্লেট লেক্স আর বিস্কিট এনে দিল খাওয়ার জন্য, যে নাও অনেকক্ষণ ধরে বসে আছো বিস্কিট খাও। তো বিস্কিটটাই বসে বসে আমি একা একা খাইতেছি। এই বিস্কুটটা না ভিতরে পুদিনা পাতা একটা ঘ্রাণ আসে, বিস্কিটটা কিন্তু ভালো। এই বিস্কিটের ভিতরে কিন্তু এক নম্বর দুই নম্বর আছে। কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করার পরে এই পাশে রোদ্দুর ছিল, আমার মেয়ে একটা পাটি বিছাইয়া এই রোদ্দুরে বসে বসে পড়তেছিল।
আমি আর কি করবো, আম্মু দুপুরে খাওয়া দাওয়া করে এসে মেয়ে পড়তেছে, মেয়ের পাশে বসে আমি একটা কাঁথা গায়দা শুয়ে রইছি। ও আমার পাশে বসে পড়তেছে আর আমি এই পাশে কাঁথা গায়দা শুয়ে রইছি। যখন এই সেই জায়গা বসা হয়েছিল তখন কিন্তু রোদ্দুর ছিল, আর এই জায়গা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ্দুর থাকে, এই জন্য এই জায়গাটা অনেক গরম গরম। এই জায়গা বসে বসে মেয়ে পড়তেছে, আমি পাশে শুয়ে আছি। চারপাশে চারটা বিল্ডিং, তার মাঝখানে কিন্তু আমরা বসা। আর দুপুরে যে ধনে পাতা আনছে সে ধনে পাতাগুলো এখন বাইসা নিতেছি। অনেকক্ষণ তো শুয়েছিলাম, এখন ভাবলাম আর শোয়া যাবে না, ধনে পাতার মরিচগুলা বাইসে নেই, তা না হলে এই ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু অনেকগুলা ধনে পাতা আনছে, আমি শুধু কয়েকদিন ধরে বলতেছি আমি শুধু ধনে পাতা ধনে পাতা করতেছি। আমার কাছে ধনে পাতার তরকারি এই শীতের দিন অনেক মজা লাগে, এই জন্য আমার মা অনেকগুলাই ধনে পাতা নিয়ে আসছে আর কাঁচামরিচ আনছে তার সাথে। ওইগুলা যদি এখন বাইসে না রাখি তখন নষ্ট হয়ে যাবে। ধনে পাতা আর কাঁচামরিচ সুন্দর করে বাইসে ফ্রিজে রাইখে দিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ার পরে মুড়ি মাখাইতেছি। কাঁচামরিচ ধনে পাতা পেঁয়াজ দিয়ে সুন্দর করে আমি লবণ দিয়ে চটকাইতেছি। ধনে পাতা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে যখন চটকাইতেছি লবণ দিয়ে, তখন সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তখন মনে হয় কি আমি কাঁচাই খাইয়ে ফেলি। তার ভিতরে যে চানাচুর দিয়ে সুন্দর করে এখন সরিষার তেল দিয়ে এখন মাখাবো। সরিষার তেল দিয়ে মাখাইতেছি আর আমি খাইতেছি। আমার বোন বলতেছে হয়েছে আর খাওয়ার দরকার নেই, মুড়ি মাখাইতে হবে। আমি তো চানাচুর মাখাতে খাওয়া শুরু করছি আর মুড়ি মাখাইছি আর খাইছি আমি। পরে যা হবার হবে, গ্যাসের সমস্যা চিন্তা নাই, কিন্তু আগে খাইয়ে নেই। গ্যাসের ওষুধও কিন্তু দুইটা খাইয়ে নিছি, সমস্যা নাই। আমার কিন্তু এই সমস্ত জিনিস খাইতে অনেক ভালো লাগে, কিন্তু গ্যাসে অনেক সমস্যা আমার। তো চানাচুরটা মাখানোর পরে যে মুড়ি দিয়ে দিলাম, মুড়ি দিয়ে এখন সুন্দর করে মাখাই নিব। আমার পাশে যারা বসে আছে মুড়ি মাখা খাওয়ার জন্য তাদের সবাইকে এখন বললাম যে মাখানো কমপ্লিট, যার যার প্লেট নিয়ে আসো, প্লেটে তোমাদের যার যার ভাগ করে দিই। একসাথে খাইতে গেলে কেউ অল্প খাবে কেউ বেশি খাবে, অত কিছু দরকার নাই, যার যার প্লেটে আমি ভাগ করে দিছি। আর মুড়ি মাখাটা এত ভালো হয়েছে বলার মতো না, অনেক মজা লাগছে। বেশি ভালো লাগছে ধনে পাতার চানাচুরের জন্য, চানাচুরটা অনেক ভালো ছিল। মুড়ি মাখা খাওয়ার পরে চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে চা বানাইতে আসছি। ঘরে আমাদের সিলিন্ডারে গ্যাস নাই, এই জন্য রান্নাঘরেই চলে আসলাম চা বানানোর জন্য। তো চা বানানো আমার হয়ে গেছে। আমার চার কালারটা দেখেন এত সুন্দর হয়েছে, চার কালার বলার মতন না। অনেকক্ষণ পর্যন্ত বসে বসে জাল দিয়ে চাটা বানানো আমার হয়ে গেছে। এখন ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে যেয়ে এখন গরম গরম চা খাবো। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।